হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল Sumana's Reviewতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আমার এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমি যে প্রোডাক্টের রিভিউ শেয়ার করব সেটি হচ্ছে raaga কোম্পানির প্রো বোটানিক্সের repair and nourish shampoo. তো যারা আপনারা এই শ্যাম্পুটা ব্যবহার করতে চাইছেন কিন্তু প্রোডাক্টটি কেমন হবে সেটা বুঝতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি নিশ্চয়ই খুব উপকারী হবে। তো এটা হচ্ছে raaga কোম্পানির প্রো বোটানিক্সের repair and nourish shampoo, যেটা হচ্ছে ড্যামেজ হেয়ারের জন্য এই শ্যাম্পুটা। এটা একটা ট্রিটমেন্ট শ্যাম্পু বলা যেতে পারে। এটা আমি পার্লার থেকে পারচেস করেছিলাম, সেখানে আমার হেয়ার ড্যামেজ হয়ে গেছিলো দেখে আমাকে এই শ্যাম্পুটি রেকমেন্ড করা হয়েছিল। আর প্রথমবার ব্যবহার করার পরই এর ফলাফলটা খুব ভালো করে বোঝা যায়, খুব ভালো হেয়ারটা সিল্কি আর শাইনি হয়ে যায়। তার সাথে হেয়ার ফলের কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো শ্যাম্পুটা খুবই ভালো। এই শ্যাম্পুটার কোয়ান্টিটি হচ্ছে 200 ml আর এর প্রাইস হচ্ছে 350 রুপিস। এক কথায় বলতে গেলে এত কম দামে এই শ্যাম্পুটি একটি দারুণ শ্যাম্পু। যাদের হেয়ার ড্যামেজ হয়ে গেছে তারা নিঃসন্দেহে শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন। শ্যাম্পুটি ব্যবহার করার পরে কোনো রকম হেয়ার ফলের কোনো রকম সমস্যা হয় না এবং হেয়ারটা ভীষণ রকমভাবে সিল্কি এবং শাইনি হয়ে যায়, তো খুব সফট থাকে। তো ড্যামেজ হেয়ারের ট্রিটমেন্টে এই শ্যাম্পুটা অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। শ্যাম্পুটি ব্যবহার করার জন্য সপ্তাহে 2 থেকে 3 বার এটা নর্মাল জলে একটু গুলে নিয়ে বা ডাইরেক্ট হেয়ারও অ্যাপ্লাই করা যেতে পারে, কিন্তু জলে গুলে করলে তাতে শ্যাম্পুর পরিমাণটা কম লাগে। তাতে ভালো করে ফেনা করে তারপরে শ্যাম্পুটা অবশ্যই খুব ভালো করে ধুয়ে ফেলতে হবে। আর তারপরে এই রাগারই রয়েছে প্রো বোটানিক্সের conditioner, repair and nourish conditioner. এটাকে ভালো করে শ্যাম্পু ধুয়ে নেওয়ার পরে অল্প পরিমাণে নিয়ে পুরো হেয়ারের পুরো লেন্থে লাগিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট মতো রেখে তারপরে ভালো করে ধুয়ে ফেলতে হবে। তাহলে হেয়ারটা খুব ভালো সফট এবং সিল্কি হয়ে যায় এবং ড্যামেজটা পুরোপুরিভাবে রিপেয়ার হয়ে যায়। আর এর একটা সিরামও রয়েছে, সেটাও ব্যবহার করা যেতে পারে। আমি এর পরবর্তী ভিডিওতে সেই সিরামটি রিভিউ আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর এই শ্যাম্পু প্রাইস হচ্ছে 350 টাকা, মানে 350 রুপিস। আর এই কন্ডিশনারটার প্রাইস হচ্ছে 250 রুপিস, 100 ml রয়েছে। আর পার্লারে কোনো রকম কোনো ডিসকাউন্ট দেওয়া হয় না, যা প্রাইস লেখা আছে সেই প্রাইসে এটা সেল করে ওরা। প্রোডাক্টটি নেওয়া ভালো, এখানে প্রোডাক্টটা খুব ভালো পিওর পাওয়া যায়। তাছাড়াও নাইকাতে পাওয়া যায়, আমি দেখেছি, কিন্তু আমার সেখান থেকে কিনিনি আমি। এটা আমি পার্লার থেকেই কিনে 2-3 বার আমার ইউজ করা হয়ে গেল এবং প্রত্যেকবারই খুব ভালো ফলাফল পেয়েছি।
তাই আপনারা যারা এই ড্যামেজ হেয়ারের জন্য চিন্তায় আছেন তারা রাগার এই প্রো বোটানিক্সের repair and nourish শ্যাম্পুটা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। আমার পার্সোনালি মনে হয় আপনারা নিশ্চয়ই খুব ভালো ফলাফল পাবেন। আর তার সাথে বলে রাখি, এটা কোনো রেকমেন্ডেড ভিডিও নয়, এটা সম্পূর্ণভাবে আমার নিজস্ব মতামত। তো আজকের ভিডিওতে আমি raaga কোম্পানির প্রো বোটানিক্সের এই শ্যাম্পুটার রিভিউ শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং পরবর্তী ভিডিওতে আমি রাগারই একটা সিরামের রিভিউ আপনাদের সাথে শেয়ার করে দেবো। সেটা খুব ভালো, চুলটাকে সিল্কি এবং স্মুথ করবেন তাতে। তাছাড়া হেয়ার অনেক সময় জট পেকে যায়, সেটাও এটা ফ্রিজ ফ্রি করতেও এটাকে সাহায্য করবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রোডাক্টটি ব্যবহার করার পর আপনাদের কোনো উপকার হয়েছে নাকি সেটিও অবশ্যই শেয়ার করবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের দিন শুভ হোক।